আসসালামু আলাইকুম শাওন ভাই, আপনাদের মাঝে আবারও চলে আসলাম একটি বিগ বোলারো গাড়ি নিয়ে। গাড়িটি সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাবো গাড়িটি কি কন্ডিশন আছে। গাড়িটি 21 সালের গাড়ি, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন, চারটে চাকাই একবারে ফ্রেশ কন্ডিশন, গাড়িও ফ্রেশ কন্ডিশন, কাগজ কমপ্লিট, একদম রানিং গাড়ি। গাড়িটি 21 সালের গাড়ি। আপনাদের যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনের নাম্বারে থাকবে, যোগাযোগ করবেন, মালিকের নাম্বার যোগাযোগ করে আপনারা সব বিস্তারিত কথাবার্তা বলতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।